তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমায় কোনো দিনও কইর না কোপর, তুমি আমায় কোনো দিনও কইর না গোপন। পর যত করতে না করবেন ঠিক দেখবেন ততটাই পর করে দিবে, এটাই স্বাভাবিক আর এটাই বাস্তবতা। তো সব কথা বাদ, এবার দেখাচ্ছি যে কালেকশনগুলো, মন দিয়ে দেখতে থাকুন। সব ইউনিক কালেকশন, এই যে দেখতেছেন সব ইউনিক কালেকশন। এই যে চুড়িগুলো দেখতেছেন খুব ইউনিক ইউনিক চুড়ি, হয়তো অগোছালো জিনিসগুলো, কারণ আমাদের এখানে সারাদিন প্রচুর কাস্টমার আছে, সাজানোর মতো সময় পাই না। আয়া বলে ভাইয়া এটা দেন, ওইটা দেন, এটা দেখান, ওইটা দেখান, এটা দেখান, ওইটা দেখান। এই যে কাস্টমার নাই, এখন ভিডিও করতেছি, বাট কাস্টমার তখন কম থাকে, যখন যখন সন্ধ্যা আটটা দশটার পরে দশটা এগারোটার দিকে কাস্টমার কম থাকে, তখন দোকান সাজাই, ডিসপ্লে করি, গোছাই, তারপরে একটা ভিডিও করি, দেখেন দোকান খালি। তারপরে আমি খালিগুলো স্কিপ করে দিই, যেগুলো খালি ওখান থেকে স্কিপ করে দিই, পুরো দোকানটাই খালি হয়ে যায়। আমাদের দৈনিক সেল আছে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা। তো এই ছোটখাটো দেড়শো, দুইশো টাকা, আড়াইশো টাকার মাল মনে করেন এগুলো দিয়ে আপনার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা সেল করাটা অনেক টাফ। তারপরে আমাদের এখানে সেল বেশি। দেখেন ইউনিক জিনিসগুলো খুব কোয়ালিটিফুল, এগুলো পেয়ে যাবেন দুইশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকা করে। খুব কোয়ালিটিফুল ইউনিক, দেখেন কত সুন্দর সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন, খুব ইউনিক জিনিস। তো কি বলবো, আমাদের এখানে হিউজ কাস্টমার। যে দেখেন লকেটগুলো একশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর লকেটগুলো আছে, এগুলো আছে একশো টাকা করে। এই যে দেখেন কত সুন্দর ইন্ডিয়ান দুলগুলো, এইগুলো পেয়ে যাবে দুইশো টাকা করে, অনলি দুইশো টাকা করে। কত সুন্দর সুন্দর, আপনি যে কোনো ড্রেসের সাথে কালার ম্যাচিং করে ইউজ করতে পারবেন। খুব কোয়ালিটি ফুল, খুব কোয়ালিটি ফুল, দেখতেই পারছেন এগুলো। এই যেখানে কিছু বুরুজ দেখতেছেন, শুধু আশি টাকা থেকে একশো টাকা প্রাইস। অনেক ডিজাইন আছে বুরুজগুলো, অনেক অনেক ডিজাইন আছে বুরুজগুলো, পেয়ে যাবেন আশি থেকে একশো টাকা। এখানে আবার আরো বেশি দামেরও আছে। এই যে দেখেন কত সুন্দর পাঁচ ক্লিপ গুলো, এগুলো শুধু বিশ টাকা করে। দেখেন কত সুন্দর পাঁচ ক্লিপ শুধু বিশ টাকা। এই যে দেখেন কাঠ লিপস্টিক গুলো একবারে দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। এই যে দেখেন পেয়ে যাবেন এগুলো শুধু পঞ্চাশ টাকা করে, শুধু পঞ্চাশ টাকা করে। আর যদি দাম করেন তাহলে চল্লিশ টাকাও পেয়ে যাবেন, বাট শুধু পঞ্চাশ টাকা ডলার ভালো কালার গুলো পেয়ে যাবেন আপনি শুধু পঞ্চাশ টাকা করে। এই যে তারপর দেখতেছেন বাচ্চাদের ক্লিপ গুলো আমি সাজানো গোছানো, এগুলো দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর ক্লিপ গুলো, এগুলো ক্লিপের পট গুলো পেয়ে যাবেন আপনি শুধু একশো পঞ্চাশ টাকা পট গুলো। বাচ্চাদের একবারে পছন্দের জিনিস, এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। এই যে লিপ বামটা দেখতেছেন পঞ্চাশ টাকা পিস। এই যে কত সুন্দর কালারের নেল নেলগুলো দেখতেছেন, এগুলো পেয়ে যাবেন আপনি শুধু একশো পঞ্চাশ টাকা সেট, চব্বিশ পিসের সেট, আঠা স্টিকার দেওয়া এটার সাথে আপনি পেয়ে যাবেন শুধু একশো পঞ্চাশ টাকা। তারপর এখানে দেখতেছেন কত ভ্যারাইটিস কাঁকড়া, এখানে পেয়ে যাবেন সব ভ্যারাইটিস কাঁকড়াগুলো এক একটা এক এক প্রাইজের। এখানে চল্লিশ থেকে বিশ থেকে শুরু করে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা তৈরিও এখানে আছে। তো দেখেন কত সুন্দর চাইনিজ কাঁকড়াগুলো, এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল, খুব কোয়ালিটিফুল এগুলো। আবার আমি আপনাকে দেখাচ্ছি যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুব কোয়ালিটিফুল ডিজাইন দেখছেন, ইউনিক ইউনিক ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো পেয়ে যাবেন আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা করে, কত সুন্দর কোয়ালিটিফুল। তো এগুলো নিতে হলে চলে আসলো আমাদের মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে। দেখেন কত সুন্দর কাঁকড়া। আর পশ্চিম গলিতে আসার পরে ফার্স্ট মার্কেটের সাইডে যেই দোকানটা, ফলের দোকানের সাথে, ওই দোকানে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালেকশনগুলো খুব অস্থির কালেকশন, খুব অস্থির কালেকশনগুলো আর ইউনিক। তো এগুলো আপনি অ্যাভেলেবল পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন কোমরের বিছাগুলো, এই যে দেখেন কোমরের বিছাগুলো, এখান থেকে অনেক ডিজাইন আছে, হয়তো সব ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না। আমি আপনাকে হাতে করে একটি করে ধরে দেখাচ্ছি, একটু ওয়েট, আমি দেখাচ্ছি। এই যে দেখেন অনেক বিছা, এই যে দেখেন এই একটা করে ধরে দেখাচ্ছি। এই যে দেখেন এই বিছাগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা করে। এই দেখেন কত গর্জিয়াস, শুধু দুইশো টাকা। দুইশো টাকা কি দিবে আর বলেন, শুধু দুইশো টাকা করে এই প্রাইসে পেয়ে যাবেন এই বিছাগুলো। কত সুন্দর সুন্দর কোয়ালিটি, এখানে অনেক ডিজাইন আছে। আবার চিকন লেয়ার যেগুলো, ওগুলো পেয়ে যাবেন একশো করে, একশো বিশ করে। এই যে এগুলো দেখতেছেন এগুলো একশো পঞ্চাশ টাকা করে সেট। বাচ্চাদের এগুলো খুব পছন্দের জিনিস, পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা সেট। পাপগুলো পেয়ে যাবেন তিরিশ টাকা সেট। তারপরে যেগুলো দেখতেছেন এগুলো পেয়ে যাবেন আশি থেকে একশো টাকা পাতা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এগুলো পেয়ে যাবেন একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা বক্স। অনেক সুন্দর, বাচ্চাদের মানে পছন্দের জিনিস। এগুলো দেখলে বাচ্চা, এগুলো যদি দেন আপনি বাচ্চাদের খুব খুশি হবে। এগুলো দেখেন বোরকার হিসাবের ক্লিপ, এগুলো পেয়ে যাবেন আপনি পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা করে। এই যেগুলো দেখতেছেন পাতা, এগুলো পেয়ে যাবেন বিশ টাকা করে। তারপরে যেখানে দেখতেছেন এগুলো বিশ টাকা পিস। তারপর আরো দেখাচ্ছি, এই যেগুলো দেখা যাচ্ছে দশ টাকা বা বিশ টাকা করে পার পিস পেয়ে যাবেন আপনি এগুলো। এখানে অনেক ধরনের সেফটি পিন আছে দেখেন নর্মাল এগুলো। আর এখানে কিছু কালেকশন দেখাচ্ছি আমি, কাঁকড়ার কালেকশন, এগুলো খুব অস্থির। এই যে দেখেন আগে দেখাচ্ছি কিছু ব্যাগের কালেকশন। এই যে দেখেন এই ব্যাগগুলো পেয়ে যাবেন আপনি একশো থেকে দেড়শো টাকা করে। কয়েন ব্যাগ, এগুলো কয়েন ব্যাগগুলো পেয়ে যাবেন একশো করে। দু পাট এক পাট এগুলো পেয়ে যাবেন আপনি একশো করে। এই যে দেখতে পাচ্ছেন। আর বড় যেগুলো আছে বড়গুলো পেয়ে যাবেন আপনি একশো পঞ্চাশ করে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো কিন্তু চাইনিজ লেদার ফিটিং বাংলাদেশে, কত সুন্দর কোয়ালিটি। আর এই দেখছেন কাঁকড়াগুলো দেখাচ্ছি আমি, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ইউনিক কাঁকড়াগুলো আছে। এগুলো পেয়ে যাবেন আপনি একশো থেকে একশো বিশ টাকা করে, শুধু একশো টাকা। দেখেন পাথরের একবারে কত সুন্দর ডিজাইন, কত সুন্দর লুক, কত সুন্দর কালার, শুধু একশো টাকা করে, একশো বিশ টাকা করে। দেখেন কত সুন্দর, দেখলে মানে আপনার ইচ্ছা হবে যে সবগুলো কিনে নিয়ে যাই। এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন, দেখছেন ইউনিক ইউনিক। আর এগুলো পরবেন আপনি একলা পরবেন, আপনি ওয়ান পিস, এগুলো আর টু পিস কেউ আপনার সাথে মানে দেখবেন না। যে কোনো ওকেশনে যাবেন পরে যাবেন মানানসই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাঁকড়া, কাঁকড়াগুলো কিন্তু একরকম না, এক একটা এক এক রকম, কত সুন্দর দেখেন, মানে কি বলবো যে গোলাপ ফুলের মতন দেখেন, যে গোলাপ, ওয়াও জোস। এগুলো যদি আপনি যখন মাথায় দিবেন, এগুলো দেখবেন মাথায় দেওয়ার পরে যদি কেউ পিছন থেকে পিক তোলে বা ফটো তোলে অনেক সুন্দর লাগবে। দেখেন আমি একটু ভালো করে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর ইউনিক জিনিসগুলো পেয়ে যাবেন এখানে মৌচাক মার্কেটে। আর এখানে কিছু ব্রুজ দেখাচ্ছি একবারে ইউনিক, এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু একবার ইউনিক আর এগুলো কোয়ালিটি ফুল, কোয়ালিটি ভালো। এখানেও কিছু কমের দামেরও আছে, এই যে পাতা বা আঞ্জেল, এই যে পরি, এগুলো পেয়ে যাবেন আপনি একশো টাকা থেকে আশি টাকা করে। আর বেশিরভাগই দামি, এই যে পাথরের যেগুলো এগুলো দামি, এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ করে, খুব কোয়ালিটি ফুল। এখানে বেশিরভাগই একশো পঞ্চাশ, আর প্রজাপতি ওগুলো আশি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম প্রাইসে পেয়ে যাবেন। আর বেশিরভাগই একশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন বিভিন্ন কালারের নেল পালিশ গুলো পেয়ে যাবেন আপনার শুধু পঞ্চাশ টাকা পার পিস, শুধু পঞ্চাশ টাকা করে পার পিস। এগুলো ইনফিনিটিতে বেচে আপনার একশো ষাট টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ইউনিক কানের দুলগুলো, টপগুলো এখানে পেয়ে যাবেন। এগুলো মৌচাক মার্কেটের ষোলো নম্বর দোকানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কালেকশন গুলো, এই যে দেখেন। আর দোকানদারের নাম হলো অপু মিয়া। অপু ভাই আমাদের সবচেয়ে মজার মানুষ, তাদের সাথে তার সাথে আমরা সবাই একটু মজা করি। তো বলবেন যে ভাই মার্কেটে আসলে যে অপু ভাইয়ের দোকান কোনটা, তাহলে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো, এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ করে প্লাস মাঝে কিছু কিছু দুল আছে দুইশো টাকা করে, কিন্তু এখানে বেশিরভাগই একশো, একশো পঞ্চাশ বা দুইশো টাকা এরকম প্রাইজের ভিতরে। তো বেশিরভাগই একশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো মিনাকারি, এগুলো কিন্তু কোরিয়ান, এগুলো কোরিয়ান, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো নিজস্ব ডাইরেক্ট মানে অর্ডার দিয়ে আনা আমাদের। এগুলো থাকে না, এগুলো থাকে না, এগুলো সব শেষ হয়ে যায়। আপনি এই দেখতেছেন ভিডিওতে আইসা দেখবেন একদিন দুই দিন পর আসবেন, দেখবেন ভাই ওইটা লাগবে, ওইটা নাই, দিতে পারবো না। আমাদের এখানে প্রচুর সেল হয়, প্রচুর। আপনি তো আমি আগেই বলছি, এই যে এগুলো হলো পুরো রাত্রবেলা পুরো দোকান সেট আপ দিয়ে তারপর আমি ডিসপ্লেতে তারপর ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশন গুলো, এগুলো পেয়ে যাবেন আপনি একশো করে, একশো পঞ্চাশ করে। এখানে কমেরও আছে, আপনি আশি টাকা করেও পাবেন। এখানে সব রকমের দুল আছে, আপনি মানে ফিরবেন না এরকম প্রাইজেরও দুল আছে, আপনার ফিরতে হবে না। এই যে দেখেন এখানে আশি টাকারও দুল আছে, এই যে এগুলো দেখছেন পঞ্চাশ টাকার দুল আছে, তিরিশ টাকার দুল আছে। এই যে ঝুমকাগুলো দেখতেছেন এগুলো পেয়ে যাবেন শুধু একশো টাকা করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, একবারে অসাম অস্থির জিনিসগুলো পেয়ে যাবেন আমাদের মৌচাক মার্কেটের পশ্চিম দিকে। আর কিছু চুড়ি কালেকশন দেখাচ্ছি, দেখেন চিটিগোল চুড়ি, এগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন, এগুলো রাফ ইউজ করতে পারবেন, একবারে রাফ ইউজ করতে পারবেন। এগুলো কালার নষ্ট হবে না, রং যাবে না, কষ যাবে না, একলা এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। আর যদি আপনি রোজ রাফ ইউজ না করে যদি আপনি রাইখে ইউজ করেন, তাহলে এবার এক বছর বা দেড় বছরে ভাগ করেন যে কতদিন ইউজ করতে পারবেন। আপনি একসময় বিরক্ত হয়ে ফালাই দিবেন। আর স্টোন যে চুড়িগুলো দেখতেছেন এগুলো রাফ ইউজ করার চুড়ি না, বাট এগুলো আপনি ইউজ করতে পারবেন, যে কোনো ওকেশনে গেলে ইউজ করতে পারবেন। এই যে দেখেন মোটা বালাগুলো, এগুলো যে কোনো ওকেশনে গেলে আপনি ইউজ করতে পারবেন। এই যে মিনা করা চুড়িগুলো, এগুলো খুব ইউনিক। আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি ভিডিও দিই, এই ভিডিওগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন গাজরা চুড়িটা, এই পুরা ভাইরাল এখন। এটা যে আমি কত পিস সেল করছি এটা আমি নিজেও জানি না, মানে হিউজ। আর এটা নিয়ে আমার একটা চোরের একটা ভিডিও আছে, এটা একটা চোরে ভিডিও করছে, মানে চোরে চুরি করছে, ওইটাই আমার একটা ভিডিও আছে, দেখতে পাবেন কি ডেঞ্জারাস চোর, বাপরে, মানে আমার ভিডিও একটা আছে। আর দেখেন কত সুন্দর সুন্দর collection, antique, oxy, silver, German silver, তারপরে দেখেন অনেক সুন্দর সুন্দর মিনাকারা, মিনা করার ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেন, কত সুন্দর চুড়ি, ইউনিক চুড়ি, খুব ভালো ভালো চুড়ি। এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে। এই যে দেখেন কত সুন্দর লকেট, শুধু একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা। এই যে দেখেন কত সুন্দর মালাগুলো পেয়ে যাবেন দুইশো টাকা করে, শুধু দুইশো টাকা। এগুলো আপনি কক্সবাজার পাবেন, এখানে পেয়ে যাবেন শুধু দুইশো টাকা করে। এই যে দেখেন এই মালাগুলো পেয়ে যাবেন আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে। এই যে এগুলো পেয়ে যাবেন শুধু তিনশো পঞ্চাশ টাকা করে। কত লং মালা, কত বড় লং মালা, এগুলো পেয়ে যাবেন আপনি তিনশো পঞ্চাশ টাকা বা তিনশো টাকা করে। এই যে এখানে কত ওয়াচ কালেকশন দেখতেছেন, ঘড়ি কালেকশন, এই ঘড়ি কালেকশন গুলো পেয়ে যাবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, তিনশো করে পেয়ে যাবেন, সাড়ে তিনশো করে পেয়ে যাবেন। আর কিছু উপরে গুলো কম দামি কিছু কালেকশন আছে, ওগুলো দেড়শো থেকে দুইশো টাকায় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ঘড়ি দেখতে পাচ্ছেন। তো দেখেন এগুলো নিতে চলে আসতে হবে মৌচাক মার্কেটে। মৌচাক মার্কেটে আসবেন অবশ্যই, মৌচাক মার্কেটে আসলে আপনি এমন কোনো জিনিস নাই যে না পাবেন। এখান থেকে আসলে আপনার ফিরে যেতে হবে না। অবশ্যই এখানে প্রাইসও আপনার বলতে হবে না, আমি বলে দিচ্ছি, মানে খুব চিপ প্রাইস। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এগুলো পেয়ে যাবেন দুইশো টাকা করে। এই এগুলো পেয়ে যাবেন দুইশো বিশ টাকা করে। এই যে মিনা করাগুলো খুব কালারফুল কোয়ালিটিফুল জিনিস, এগুলো আপনি রাফ ইউজ যদি করেন করতে পারবেন এক বছর। এটা শুধু ব্যাটারি যাবে, ব্যাটারিটার কোনো গ্যারান্টি নেই। দেখা যাচ্ছে দুই মাসে যেতে পারে, ছয় মাসে যেতে পারে, এক বছর যেতে পারে, দুই বছর যেতে পারে, ব্যাটারি কোনো গ্যারান্টি নেই। যেমন একটা মানুষের গ্যারান্টি নেই, এটার ব্যাটারি কোনো গ্যারান্টি নেই, কিন্তু আপনার মেশিনের গ্যারান্টি আছে। যদি আপনি পানিতে না ভিজান, না চুবান, তাহলে দেখা যাচ্ছে মেশিনটা কখনোই নষ্ট হবে না। ব্যাটারি যাবে, ব্যাটারি লাগাবেন, আবার চলবে। এই যে এখানে কিছু সীতার কালেকশন দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর সুন্দর সীতা দেখতেই পাচ্ছেন সীতাগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান। দেখেন আগে ফলো করেন, তারপর দেখেন, তারপর বলবেন। এগুলো পেয়ে যাবেন আপনি তিনশো সাড়ে তিনশো করে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আপনি যে কোনো ওকেশনে পরে গেলে এক পিস পরবেন এনাফ, এক পিস পরলেই এনাফ, আর কিচ্ছু লাগবে না। দেখতে পাচ্ছেন সীতাগুলো, এই যে দেখেন এডিস্টোন কুন্দন পাথরের সীতাগুলো দেখেন, কালার আছে লাল কালার, গোল্ডেন কালার, খড়ি colour, white colour, off white colour. তো এই যে দেখেন কত সুন্দর সীতা, এগুলো গোলপেটের সীতা, এগুলো আপনার ভেলির উপর সীতা। ভিতরে গেলে আপনার কল্লা কাটটা রেখে দিব, কিন্তু এখানে কল্লা কাটার কোনো সিস্টেম নাই। আমাদের এখানে খুব চিপ প্রাইসে সেল হয়। দেখতেই পাচ্ছেন সীতাগুলো, এগুলো আমাদের খুব চাহিদা, খুব চলে প্রচুর পরিমাণে। এগুলো আমাদের প্রতিনিয়ত ডিসপ্লে করতে হয়, প্রতিনিয়ত সেল হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশন গুলো। আমি আবার বলে রাখি যে দেখেন জার্মান সিলভার গুলো, এগুলো কিন্তু German silver, original German silver. এগুলো আপনার সচরাচর সবার দোকানে পাবেন না, শুধু এই দোকানটাই পেয়ে যাবেন। তো চলে আসুন আমাদের মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে। দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশন গুলো। আর কালেকশন গুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর যদি আমাদের চ্যানেলটাকে ভালোবেসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের চ্যানেলটার পাশাপাশি থাকবেন। আর আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন অবশ্যই। আর কি ধরনের ভিডিও চান সেটাও বলবেন, ঠিক ওরকম ধরনের ভিডিও পাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এই কালেকশনগুলো কত সুন্দর জোস ইউনিক কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন। এগুলো জার্মান সিলভার ভিতরে, এগুলো খুব ইউনিক জিনিস, এগুলো পছন্দ হবে না এরকম কোনো মানুষ আমার চোখে এখনো পড়েনি।